স্বপ্নীলের এই কাজটাই সত্যি আজকে আমরা দুজনে খুব অবাক হয়েছিলাম, আমি আর স্বপ্নীলের পাপা। তো স্বপ্নীল কী করেছে সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো নমস্কার, আমি লিপি সাহা, আপনাদেরকে সাথে নিয়েই নতুন আরেকটা দিন আরেকটা ভিডিও শুরু করলাম। রান্নাঘরে চলে আসছি, এই যে স্বপ্নীলের জন্য একটু টিফিন বানাচ্ছি। তো সকালবেলা ও তো 7টার দিকে স্কুলে চলে যায়, আর যেহেতু আজকে স্কুলের পর কোচিংটা আছে তাই ওখান থেকে কোচিংয়ে চলে যাবে। তো ছুটির পরে ভাই ওর কি স্কুল থেকে কোচিংয়ে দিয়ে আসবে, তাই ওর কাছে একটু টিফিন বানিয়ে পাঠিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা তো ও কিছুই খায় না, সে কারণেই। তো সবসময় চেষ্টা করি যখন বাসা থেকে টিফিন পাঠানোর, তখন চেষ্টা করি যেটা ও পছন্দ করে সেই টিফিনটা দেওয়ার। তো এক এক দিন এক এক ধরনের টিফিন দিই। তো আজকে ভাবলাম যে একটু ডিম পরোটা দিই, তার সাথে একটু সস দিয়ে দিয়েছি। তো এর মধ্যে স্বপ্নীলের পাপাও নাস্তা খেয়ে বেরিয়ে গেছে, আর ভাইও ভার্সিটিতে যাবে, তাই আমার বাসায় এখন খুব একটা কাজ নেই। তো এই ফাঁকে ভাবলাম যে আমার যে এই যে ডিনার সেটের জিনিসগুলো ছিল বেশ কিছুদিন ধরে আর কি বাইরেই ছিল, তো এগুলোকে আজকে উঠাবো কালকে উঠাবো ভেবে একটু আলসেমিও ছিল, তার সাথে একটু কাজের চাপও বেশি এখন, তো মানে ওঠানোই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে এই যে সুযোগটা পেয়েছি এখন আজকে অলসভাবে বসে না থেকে এই কাজটাকে আস্তে আস্তে সেরে নিই। আর স্বপ্নীল আসার পরে তারপর আর কি দুপুরে ওকে খাইয়ে আবার দুপুরে রান্নাটা করতে যাব। তো যাই হোক, এদিকে হচ্ছে প্লেটগুলোকে দুইবার করে বাইরে থাকতে ধোয়া হয়ে গেছে, তো এগুলোকে ভালো করে ধুয়ে মুছে আর কি এই যে ভিতরে রেখে কর্নার শোকেসটাকেও একটু মুছে নিলাম। তো আমি কাজ করতেছি, আমার সাথে সাথে একজন সঙ্গী রয়েছে, তো ওই যে কচ্ছপ, মানে ওকে তো প্রতিদিন সকালবেলা আর কি বেরো করে দিই, ও রোদ্রে যায়, তারপরে এই ঘরের মধ্যে অনেকক্ষণ ধরে হেঁটে বেড়ায়, মানে 3-4 ঘন্টা বাইরে রেখে দিই। তো এই যে মানে বারবার সরিয়ে দিচ্ছে আর পায়ের কাছে এসে বসছে।
আমার অনেক আগে ছুটি হয়েছে, তখন বাজে 10:25।
কে এত তাড়াতাড়ি কিভাবে ছুটি হয়ে গেল?
আমি 31 পর্যন্ত অপেক্ষা করছি। আমি হঠাৎ মনে পড়লো যে বাবা নাকি।
তো কি হয়েছে এখন আপনাদের সাথে বলি। তো স্বপ্নীল হচ্ছে কোচিংটা প্রায় 11টার দিকে ছুটি হওয়ার কথা ছিল, তো আজকে স্যারে আর কি ওদের 10:30 না 10:25 এই জন্য ছুটি দিয়ে দিছে। তো স্বপ্নীলের পাপা কিন্তু বেরিয়ে ওকে আনতে গেছে, আর স্বপ্নীল কী করছে এর মধ্যে মানে এত সময় বসে না থেকে সেই একা একা বাসায় চলে আসছে। আর এখন 11:15 বাজে, অনেক মেঘ করেছিল আকাশে আর প্রচুর জোরে বৃষ্টি নামছে। তো ও যে একা একা বাসায় চলে আসছে এর জন্য মাঝে মাঝে মানে আমার একটু রাগও হচ্ছিল, আবার ভাবছিলাম যে বৃষ্টিটা নেমেছে চলে আসছে না ভালো হয়েছে, না হলে পুরো ভিজে যেত। আর এই যে দেখেন যে টিফিনটা পাঠিয়েছিলাম সে টিফিনটাও সে খায়নি, এভাবেই বাসায় নিয়ে চলে আসছে।
তো আমাদের এখান থেকে, মানে আমরা যেখানে থাকি আর ও যেখানে কোচিংয়ে গেছে সেখানে যেতে প্রায় আধা ঘন্টা মতো টাইম লাগে। তো এতটা রাস্তা ও একা একা এসেছে। আর রাস্তায় হচ্ছে মাঝে দুইটা মেন রাস্তা আছে যেটা দিয়ে সবসময় গাড়ি চলাচল করে। তো এটা ভীষণই ভয়ের ছিল ব্যাপারটা। তো ওকে বলেছি এভাবে আর কখনো আসবে না। তো এখন হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে বোয়াল মাছ আর কি সকালবেলায় ফ্রিজ থেকে বেরো করে ভিজিয়ে এটাকে আর কি লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু মেখে রেখেছিলাম, মশলাটাও করে রেখেছিলাম। এখন এটাকে এই যে ভেজে তারপর রান্না করে নেব। তো আজকে হচ্ছে বোয়াল মাছের রসা করব। তো এই যে মাছটাকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর রসার মধ্যে একটু আলু দেবো, তাই আলুটাকেও কেটে নিয়েছি। তো সব মাছগুলো ভেজে নিয়েছি। এখন আলুটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু বোয়াল মাছে একটু গন্ধ লাগে, তো সেই কারণে একটু আদা আর রসুনের পরিমাণটা বেশি দিয়েছিলাম মশলার মধ্যে, যাতে ওই গন্ধটা আর না আসে। আর এই যে এখন পুরো মশলাটা দিয়ে ভালো করে আর কি কষিয়ে নিব। তো এদিকে মশলাটা অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা খুব ভালো করে ফুটে উঠছে। এখন মাছটাকে দিয়ে ভালো করে আর কি একটু ফুটিয়ে নিব। তো আর একবার একটু নাড়াচাড়া করে দিলাম। তো রসা বলেন আর ঝোল বলেন যেটাই বলেন, আমাদের রসা করলেও তার ভিতরে একটু আলু দিতে হয়, কারণ স্বপ্নিল একটু আলুটা পছন্দ করে সে কারণেই। তো এদিকে ঝোলটা হয়ে আসছে, এখন নামিয়ে নিব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।